চিন্তা ভাবনা করছো কেন? যাও না জমিদারের বাড়িতে, কিছু টাকা পয়সা হয় কিনা দেখো।
ঠিক আছে, যাই গিয়ে দেখি। কত আমার একটু বাঁচান, কত আমার একটু বাঁচান।
অসময় আবার কে ডাকলো না? এদিকে আয়, এদিকে আয়।
কর্তামশাই, আমি রোহিত। কর্তামশাই,
কি হয়েছে একটু ভালো করে বল দিনি।
কর্তামশাই, আমার খুব টাকার দরকার, আমি বড় বিপদে পড়েছি, আমার কিছু টাকা দিয়ে সাহায্য করো। কর্তাবাবু, আমার 500 টাকা না দিলে কর্তাবাবু হবে না, আমি খুব বিপদে পড়েছি কর্তাবাবু।
ঠিক আছে, তুই বল, আমি টাকা নিয়ে আসছি। এই নে টাকা, যেরকম সুন্দরভাবে টাকাটা নিচ্ছিস সেরকম সুন্দরভাবে টাকাটা দিয়ে যাস।
ঠিক আছে কর্তাবাবু।
রোহিত এক মাস বলি 5 বছরেও টাকা দিল না, আজকে থানায় কেস করব। রোহিতের নামে মামলা করব, জেলের ভাত খাওয়াই করবো।
কর্তামশাই আমি এইছি, কর্তামশাই আমি এইছি।
5 বছর তো হয়ে গেল, সুদের 50,000 টাকা আর তোমার 500 টাকা নিয়ে এসে তো।
কর্তামশাই, আমার সংসারে খুব অভাব। কর্তামশাই, এই অভাবের কারণে আমার বউ ছেড়ে চলে গেছে। খুব কষ্ট করে এই 500 টাকা জোগাড় করতে পেরেছি। কর্তামশাই, খুব কষ্ট করে এই 500 টাকাটা জোগাড় করেছি।
50,000 টাকা হয়েছে তোর, 500 টাকা নিয়ে এসেছিস, তোর আজকে জেলের ভাত খাওয়াই ছাড়বো।
কর্তামশাই মনে হয় আমার আর ছাড়বে না।
ও ভাই শোনো শোনো, তোমরা যা করছিলে আমি সব দেখেছি। আমার যদি 500 টাকা দাও তো তোমাদের বিষয়টা আমি ভেবে দেখতে পারি।
স্যার, আমি তোমার 500 টাকা দিচ্ছি, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও।
ও তো কাঠগড়ায় যদি যেতে হয়, তোমার যদি গালাগালি দেয় তা তুমি ছাগলের মতন ভ্যা ভ্যা করবা।
তাহলে স্যার আমি এখন আসি।
ঠিক আছে।
যাই উকিলের ডেকে নিয়ে আয় তো।
ঠিক আছে দাদু, যাচ্ছি।
উকিল কাকা, উকিল কাকা, আমার দাদু যাচ্ছে।
চল আমি যাচ্ছি। তুমি কোনো চিন্তা করো না ভাই, একে আমরাই জিতবো, ওরা জিততে পারবে না।
ভাই তুমি চিন্তা করো না, এ কেস আমরাই জিতবো।
আমরাই দেখবো।
Order, order, order. আজকের কেস আদালতে পেশ করা হোক।
আমার মক্কেল রোহিতকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে।
না জজ সাহেব, আমার মক্কেল সত্য বিচার নিয়ে এসছে।
আসামি রোহিতকে ও আসামি ফুরকানকে কাঠগড়ায় যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
ফুরকান ভাই, তুমি কাঠগড়ায় এসো।
তুমি কি মহাজনের কাছে 500 টাকা ধার নিলে 5 বছর আগে? সর্দার, সত্যি কথা বলো, নয়তো তোমার খবর আছে। জজ সাহেব, বিয়াদবি দেখেছেন এই বেটার? এই তুই এইবার যদি বিয়াদবি করিস তোর পোটার ছাল তুল নেবো। লোকটা পাগল নাকি? ভালোই পোকা পোকা দেখছি।
সাহেব, ও কি আজকের পাগল নাকি? ও বহুদিনের পাগল। জজ সাহেব, ও তো জন্মের থেকেই পাগল, ওর না আসে গান না আসে বুদ্ধি। সাহেব, ও ধার নেবে, ও ধার কি জিনিস বোঝাই না। ও কর্তা মশাইয়ের ফন্দি। পাগল ফকিরদের কাছে ধার নেবা, ও হলো কর্তা মশাইয়ের ফন্দি।
Order order order.
সব শেষ, আমার সব শেষ। এই রোহিত শোন, তোর নাই 50,000 টাকা ছেড়ে দিলাম, 500 টাকা দে। শালা বাটপার চিটিং বাজ, আমার টাকা কি করে হজম করিস দেখ পানি। আমি টাকা নিয়ে ছাড়বো।
সারার মালটা কেজিতে গেল কোথায়? আমার তো টাকাই দিল না, মনে হয় আসছে। এই রোহিত, এদিকে আয়, শোন। দাদু যাচ্ছ কোথায়? আমার পাওনা টাকা তো দাও। চেষ্টা তো আমি চালাকি করি যে তাই দিলাম।
ব্যা
সব চালাকি আমার কাছে থাকবো না, আমার পাওনা টাকা ফেল, ভালোই ভালোই বলছি।
ব্যা।
বাস বাস চিটিং বাস, আমার সঙ্গে চালাকি করা।